পিঠে তো অনেক ধরনের আপনারা বানিয়ে খেয়েছেন, একবার শুধু কুমড়ো পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজার লাগে। একবার খেলে মন ভরে না, যেন মনে হয় বারে বারে এই কুমড়া পিঠে বানিয়ে খাই।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে খুবই সুন্দর নরম তুলতুলে কুমড়া পিঠা। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়, একটা খেলে মন ভরবে না, এত সুন্দর হয় এই কুমড়ো পিঠাটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কুমড়ো পিঠে ডোটা বানিয়ে নেব। এখানে আমি গ্লাস নিয়েছি, 2 গ্লাস জল দিয়ে দেব। হালকা গরম করে নিয়েছি। এই সময়ে একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এই গুঁড়ো দুধের প্যাকেটটা দিয়ে দেব। আপনারা এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি কেশরি ফুড কালার নিয়েছি, অল্প করে দিয়ে দেব, এটা আপনারা নাও বা দিতে পারেন। এবার এইভাবে মিশিয়ে নিলাম। স্বাদ ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। মাপটা মেন, যে কোনোই পিঠে বানান না কেন এই মাপটাই কিন্তু সঠিক করে নিতে হবে। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি এক কুড়ি, অল্প অল্প করে দেব আর এইভাবে মিশিয়ে মিশিয়ে একটা সফট do বানিয়ে নেব।
এবারে ভেঙে নেবো।
একদম সফট do করে নিয়েছি। এবারে কিছুক্ষণ আমি একটু ঠান্ডা করে নেব। কুমড়ো পিঠের পুরটা এবার বানিয়ে নেব। উনানের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে নারকেল কোড়া দিয়ে, আর এখানে আমি আখের গুড় নিয়েছি, গুড়টা দিয়ে দেব। আপনারা খেজুরের গুড় বা চিনি দিয়ে ব্যবহার করতে পারেন। এই পুরটা তৈরি করে নিতে পারেন। এবারে সব কিছু ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এর গুড়টা যখনই নারকেল কোড়ার সঙ্গে মিশে যাবে, দেখবেন একটা রস রস ভাব আসবে। কিছুক্ষণ জাল করে এই রসটা একদম পুরো শুকিয়ে নিতে হবে। পুর একদম পুরো রেডি। আর পুরটা যদি একটু এইরকমই কালার হয়, খেতে কিন্তু ভীষণ মজার লাগে। ডোটা এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে লেচি কেটে নেব একে একে। সব গোল করে নিয়েছি। এবারে একটু খুঁড়ি বানিয়ে নেব। এভাবে খুঁড়ি বানিয়ে নিয়েছি। এবারে খুঁড়ির মধ্যে নারকেলের যে পুরটা এইভাবে গোল করে দিয়ে দিয়ে আবারও আমি যেমনই প্রথমত গোল ছিল সেই আকারে আবার করে নেব।
এইভাবে গোল করে নিয়েছি, ঠিক মাঝে একটু আর কি খালা করে নেব। এই আঙুল দিয়ে এ কাজটা করে নেবেন। এই দেখুন, একটা চামচ নিয়েছি, আপনারা কাঁটা চামচ বা এই চামচ, যা চামচ দিয়ে আর কি হাতের কাছে পাবেন, এইভাবে একটা রেখা টেনে দেবেন। আর এই যে রেখাটা একটু ডিপ করেই কাটতে হবে, শিরাগুলো যেন বোঝা যায় এই রকমই করতে হবে। এই দেখুন, এই রকমই করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা লবঙ্গ। এবার আমি বোঁটাটা তৈরি করে নেব। মুডলি মতো এইটা কিন্তু সামনের দিকে দিতে হবে এইভাবে। এই দেখুন, একটা কিন্তু কুমড়ো পিঠে তৈরি হয়ে গেল। এইভাবে একে একে সব কুমড়ো পিঠেগুলো বানিয়ে নেব।
কুমড়ো গো, পুরো কুমড়ো পিঠা খুব সুন্দর লেগেছে।
পুরো কুমড়ো হয়ে গেছে, কত সুন্দর লাগছে না গো দিদি? দিদি আর আমি মিলে দুজনে মিলে খুবই তাড়াতাড়ি পিঠেটা বানিয়ে নেব। আর দিদি ওদিকে পুরটা গোল করে দিচ্ছে, দিয়ে দাও। নিয়েছি, আরও একটা পিঠে বানানো দেখাচ্ছি। এবার এইভাবে হাত দিয়ে সম্পূর্ণভাবে আবারও মুড়ে নেব। আর পুরটা খুব বেশি দিতে যাবে না, তাহলে কি হবে, ফেটে যেতে পারে। মিডিয়াম করেই দেবেন। এইভাবে গোল করে নিলাম, নিয়ে ঠিক হাত দিয়ে একদম মাঝামাঝি মিডিল পোর্শানে এইভাবে একটু আর কি খালা করে নিলাম। এবারে চামচের কাজ, এগুলো একদম পুরো ঝটপট হয়ে যায়, কোনো অসুবিধা হয় না।
এক বাটি চালের গুঁড়ো হলে ঝটপট কুমড়ো পিঠা হয়ে যাবে।
হ্যাঁ, এখানে লবঙ্গ এইভাবে দিয়ে দেব। কত সুন্দর লাগছে দেখুন। কুমড়ো পিঠের শেপগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি উনানের কাছে চলে যাব। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে জলটা একদম টকবকে করে নিয়েছি, মাঝে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর এখানে ছিদ্র করা থালা নিয়েছি, সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নেবেন, আমি নিয়েছি। এইভাবে একে একে এবার এই পিঠের শেপগুলো দিয়ে দেব। স্ট্যান্ডের মধ্যে এই ছিদ্র করা থালাটা বসিয়ে দিতে হবে। চাপা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট লো টু মিডিয়াম আঁচে ভালো করে ভাবিয়ে নেব। 15 মিনিট ভাবিয়ে নিয়েছি, এবারে চাপাটা খুলে নেব।
আর এই দেখুন, ভাবানোর পরে আরও কত সুন্দর কুমড়ো পিঠের কালারটা এসছে। এইভাবে হাত দিয়ে দেখবেন হাতের মধ্যে কিছুই লেগে যাচ্ছে না, তখনই বুঝবেন যে পিঠেগুলো একদম পুরো রেডি হয়ে গেছে। এবারে পিঠেগুলো লাবিয়ে একটু ঠান্ডা করে নেব।
এত সুন্দর বন্ধুরা এই কুমড়ো পিঠেটি হয়, না খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না, রসে ভরা এত সুন্দর হয়, আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন।
কত সুন্দর হয়েছে দেখো, খুবই সুন্দর হয়েছে।
কুমড়ো পিঠাগুলোর ভাবানোর পর কালারটা এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে ঘরেতে একটা জায়গায় সাজিয়ে রেখে দিই, এই রকমই মনে হচ্ছে সত্যি কথা বলতে বন্ধুরা।
শোকেস আলমারি থবে কুমড়ো পিঠাটা
আর এই শীতের সময় হালকা হালকা শীতে এবার বিভিন্ন ধরনের পিঠে বানিয়ে আপনারা খাবেন। দিদি
খাবে না গুছোবে, খুব সুন্দর লাগবে। আমি নেগে এঁকে দিলে হয় না, খুবই সুন্দর।
হ্যাঁ, এখনো পর্যন্ত গরম গরম ভাব উঠছে। এই পিঠাগুলো খেলে মন একদম ভরে যাবে। আর পিঠার মধ্যে একদম পুরো ঠাসায়, এগুলো গালে পড়লে যা ভালো লাগবে।
কত সুন্দর হয়েছে দেখো,
আর একদম নরম সব,
নরম সব, আর খুব সুন্দর লেগেছে।
এত সুন্দর নরম এই কুমড়ো পিঠাগুলো হয়, বাচ্চা থেকে বড় বয়স্ক সবাই ভালোবেসে খাবে। আর একটা দিলে মন ভরবে না, যেন মনে হয় যে কটা বানিয়েছে সব দিয়ে দাও, এইরকমই মনে হবে।
বাচ্চারা আনন্দ করে খাবে গো, খুবই সুন্দর হয়েছে।
কেমন হয়েছে বলো দিদি?
চালের গুঁড়ো থাকলে আর কিচ্ছু লাগবে না, কুমড়ো পিঠে ঝটপট বানানো যাবে।
সত্যি বন্ধুরা খেতে অপূর্ব লেগেছে, আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন। এই পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।